radhe radhe. আজকে আলোচনা করব চোদ্দটি ভুবনের বিষয়। আমরা বললে চোদ্দ ভূবন। তা গীতাতে যখন ভগবান বিশ্বরূপ দর্শন করালেন, সেখানে তিনি দেখালেন নাভিমণ্ডল থেকে উপর দিকে সাতটি স্বর্গ, নাভিমণ্ডল থেকে নিচের দিকে সাতটি পাতাল। এই সপ্ত স্বর্গ আর সপ্ত পাতালকেই বলা হয় চোদ্দ ভূবন। সপ্ত স্বর্গ আর সপ্ত পাতাল। উপর দিকে সাতটা লোক আছে, আবার নিচের দিকেও সাতটা লোক আছে। আমরা বাস করছি কোথায়? নাভিমণ্ডলে, ভূলোকে। এটা হচ্ছে ভূলোক, নাভি। এর উপর হচ্ছে ভুব, ভূ ভুব। তারপর হচ্ছে স মানে স্বর্গ, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক। এর উপরেও আরো লোক আছে, জনলোক, মহলোক, তপলোক এবং সর্ব উপরে সত্যলোক। জন মহ তপ সত্য। তাহলে ভূ ভুব স জন মহ তপ সত্য, ভূ ভুব স জন মহ তপ সত্য। ভূলোক, ভুবলোক, জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক। ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক। এই হলো সাতটি স্বর্গ। আর সাতটি পাতাল: অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল। অতল, বিতল, সুতল, তলাতল। অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, নিতল, পাতাল। তো এই হচ্ছে সাতটি লোক। যেমন গানে যেমন গানে সা রে গা মা পা ধা নি, আবার উল্টো দিক থেকে সা নি ধা পা পা ধা, সা নি ধা পা পা ধা রে গা, এইভাবে যে আসছে না, তো সা রে গা মা পা ধা নি সা যেমন যাচ্ছে, নিশা ধা পা ধা নি করে আবার উল্টো দিকে আসছে, ঠিক সেরকম আমাদেরও সাতটা লোক যেমন উপর দিকে আছে, সাতটা পাতালও নিচের দিকে আছে। একেই বলা হয় চোদ্দ ভূবন। তাহলে আরেকবার বলি, চোদ্দ ভুবনের নামগুলো দরকার হয় লিখে নাও।
ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক, সাতটি স্বর্গ। সাতটি পাতাল, অতল, বিতল, সুতল, নিতল, তলাতল, রসাতল, পাতাল, এই চোদ্দ ভূবন। যাই হোক, আজকে এই চোদ্দ ভূবন নিয়েই কথা বললাম, এর বেশি আর দীর্ঘায়িত করব না ভিডিও। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততদিন আপনারা ভালো থাকবেন। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। radhe radhe.